হাই ফ্রেন্ড, ব্লগটা আমি শুরু করলাম। আশা করবো তোমরা সকলে ভালো আছো। বড়দেরকে প্রণাম জানাবো আমি, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। দেখো আকাশটা বেশ অন্ধকার হয়ে আছে, আর আমার যে কটা ফুল আছে সেগুলো সব তুলে নেব, তো সাথে থাকো।
দেখছো পায়রাটা বসে আছে ট্যাঙ্কের উপরে। এই ফুলগুলোকে তুলে নিচ্ছি। আকাশটা হালকা মেঘলা করে আছে। এই দেখো ধুতরো ফুলটা, দুটো ফুল হচ্ছে। কালারটা দেখছো, খুব সুন্দর। ফুলগুলো তুলে নিচ্ছি, যে কটা ফুল হয়েছে। এই জবাগুলো বেশ সুন্দর। এইটা বোধহয় ঝুমকো জবা বলে বোধহয়, কমেন্টে জানিও। দেখো কত নয়নতারা ফুল হয়েছে, সাদা জবা।
এই দেখো সাদা জবা। দেখো আকাশটা কেমন মেঘলা করে আছে। কিছুক্ষণ আগে বৃষ্টিও হলো। এই আকন্দ ফুল কিন্তু সারা বছর হয়। আমি একটা জিনিস দেখলাম, আকন্দ ফুল কিন্তু সারা বছর হয়। দেখো এই যে ফুলগুলো হয়েছে। উচ্ছে গাছ।
দেখো সব ফুল তোলা আমার হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ এখানে না একটা লোক, সে প্লাস্টিকের সব জিনিসগুলো বিক্রি করছে। অনেক রকম জিনিস ছিল, তো আমি একটা কিনেছি, একটা বালতি কিনলাম, একটা টুল কিনলাম। তো অনেক রকম জিনিস ছিল আর সব রিজনেবল দাম। এখন তো এগুলো খুব বিক্রি হয় আমাদের এখানে, সব জায়গায় হয়তো হয়, আমাদের এখানেও হয়। তো আমি দুটো আইটেম কিনেছি, তো তোমাদের সাথে সেটা শেয়ার করলাম।
যা নেবে সব 100 টাকা করে দাম আছে। আর ছোটো বালতিগুলো 60 টাকা, আর বড় বালতি যেগুলো ওগুলো 100 টাকা মতো দাম। এগুলো সব 100 টাকা।